প্রাচীন মিশরীয় সম্রাটদের বলা হতো ফেরাউন বা ফেরাও। ফেরাউন কারো নাম নয়, বরং এটা একটা উপাধি। ধারণা করা হয় প্রায় তেত্রিশশো বছর আগে প্রাচীন মিশরে একজন ফেরাউন ছিল, যার নাম ছিল দ্বিতীয় রামসেস। আল্লাহ ফেরাউনকে ক্ষমতা, আধিপত্য, সম্পদ সবকিছু দিয়েছিলেন। সে সব উপায়ে এই ক্ষমতার অপব্যবহার করেছিল, আল্লাহকে অস্বীকার করেন এবং নিজেকে সৃষ্টিকর্তা দাবি করেন।
আল
আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেন, ফেরাউন বলল, হে পরিষদবর্গ, আমি ছাড়া তোমাদের কোনো ইলাহ আছে বলে আমার জানা নাই।
কাজ
কাজেই হে মানুষ, তোমরা আমার জন্য ইট পোড়াও, অতঃপর আমার জন্য একটি প্রাসাদ নির্মাণ করো, যাতে আমি মুসার আল্লাহকে দেখতে পারি। আমি নিশ্চিত ধারণা যে সে একজন মিথ্যাবাদী। এক গণক বললেন যে বনি ইসরায়েলের একজন ছেলে জন্ম নেবে যে তাকে ক্ষমতাচ্যুত করবে, এবং তখন সে সেনাবাহিনীদের ঘরে জন্ম নেওয়া সব ছেলে শিশুকে হত্যা করা শুরু করলো।
এ
তবে আল্লাহর হুকুমে মুসা আলাইহিসসালামকে সে হত্যা করতে পারল না। শুধু তাই নয়, মুসা আলাইহিসসালাম বড় হয়েছিল ফেরাউনের নিজ ঘরেই। এর পরের ঘটনা আমরা কম বেশি সবাই জানি। মুসা আলাইহিসসালাম এক ব্যক্তিকে ভুলবশত হত্যা করলেন এবং মিশর ছেড়ে পালিয়ে গেলেন। এরপর নবুয়ত প্রাপ্তির পর তিনি মিশরে ফিরে এলেন এবং ফেরাউনকে হেদায়েতের কথা বললেন। তখন ফেরাউন মুসা আলাইহিসসালামের অনুসারীদেরকে শাস্তি দেবার জন্য তাদের পিছু নেন। আল্লাহর হুকুমে সাগর তখন দুটো ভাগে ভাগ হয়ে যায়, আর মুসা আলাইহিসসালাম ও তার অনুসারীরা সহজেই পায়ে হেঁটে সাগর পাড়ি দেয়। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ফেরাউন ও তার সৈন্যদের সে সাগরে ডুবিয়ে মারে। আঠেরোশো একাশি সালে পাওয়া যায় ফেরাউনের লাশ, এবং তখন দেখা যায় তা একদমই পচেনি। তা রাখা হয় মিশরের একটা জাদুঘরে। এরপর ফ্রান্সের সরকার প্রত্নতাত্ত্বিক গবেষণার জন্য তৎকালীন মিশরের সরকারের কাছে ফেরাউনের লাশ চাইলেন এবং তাকে ফ্রান্সের নিয়মে ছিল যে জীবিত বা মৃত প্রবেশ করতে চাইলে তার থাকতে হবে পাসপোর্ট। তখন ফেরাউনের উপর পাসপোর্ট তৈরি করা হলো আর নিয়ে যাওয়া হলো ফ্রান্সে। এই গবেষণা করে একজন বিজ্ঞানী ছিল যার নাম ছিল প্রফেসর মরিস বুকাইলি। তার জন্ম ফ্রান্সে এক খ্রিস্টান পরিবারে। তিনি শুরু করেন ফেরাউনের লাশ নিয়ে গবেষণা। ফেরাউনের লাশ না পচার কারণ হিসাবে তিনি দেখতে পান এত লবণ আসা অসম্ভব। তিনি লাশের হাড়ে চোটের চিহ্ন দেখতে পায়, যা সাধারণত সাগরের বড় বড় ঢেউয়ের আঘাতে হয়ে থাকে। তখন তাকে একজন জানালেন যে মুসলিমদের কোরআনে এমন একজন ফেরাউনের কথা বলা হয়েছে যে সাগরে ডুবে মারা যাবে। তিনি প্রচণ্ড অবাক হলেন। কোরআনে মমি পাওয়া গেছে আঠেরোশো একাশি সালে, আর কোরআন নাজিল হয় এক হাজার বছর পূর্বে।
আটে এ
এরপর তিনি শুরু করলেন গবেষণা। প্রথমে বাইবেল, তারপর তওরাত। সেখানে ফেরাউন মুসা আলাইহিসসালামের পিছু নিয়েছিলেন এমন কথা লেখা থাকলেও লাশ সংরক্ষণ নিয়ে কিছু বলা ছিল না। লাশ সংরক্ষণ নিয়ে শুধু কোরআনেই বলা হয়েছে।
কোরআন
কোরআনেই বলা আছে, এটি একটি আয়াত দেখলেন, আজ আমি তোমার দেহকে রক্ষা করব যাতে তুমি তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হয়ে থাকতে পারো।
ও
অধিকাংশ মানুষই তোমার নির্দেশাবলী সম্পর্কে নিশ্চিত উদাসীন।
মরিস বুঝতে পারলেন ফেরাউন সেই ব্যক্তি যে নিজেকে খোদা বলে দাবি করেছিলেন। নাউজুবিল্লাহ। আল্লাহ তাকে শাস্তি দেন আর দেহকে সীমালঙ্ঘনকারীদের নিদর্শন হিসেবে সংরক্ষণ করে রাখেন। মরিস তখন আরও বুঝতে পারলেন সমুদ্রের পানির গভীরতার মাঝেও কেন ফেরাউনের লাশ অক্ষত অবস্থায় রয়েছে, কারণ আল্লাহ রব্বুল আলামিন নিজেই তা সংরক্ষণ করেছেন। এভাবেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার নির্দেশ সমূহের মাধ্যমে সীমালঙ্ঘনকারীদের সতর্কবার্তা ও নিজেদের হেদায়েত দিয়ে থাকেন ও জ্ঞানীদের হেদায়েত দিয়ে থাকেন। সুবহানাল্লাহ।